এক গ্রামে চার বন্ধু ছিল। তারা সব সময় একসাথে থাকত। আর তৃণগরুই ছাগলকে খুব ভালোবাসত, তাকে কখনো একা ছাড়ত না। একদিন ছাগল বলে,
আমি শুনলাম এই পাশের জঙ্গলে বড় বড় সুন্দর ঘাস আছে, চলো সেখান থেকে ঘাস খেয়ে আসি, আর জঙ্গলটা একটু ঘোরা হয়ে যাবে।
ছাগলের কথায় গরুরা রাজি হয়ে গেল আর তারা জঙ্গলে যাবার জন্য প্রস্তুতি নিল। আর গ্রামের রাস্তা দিয়ে তারা ওই জঙ্গলে যাবার জন্য হাঁটতে লাগল আর ছাগল তাদেরকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছিল।
সেখানে গিয়ে কচি কচি বড় বড় ঘাস দেখে যে যেখানে পারল তারা ঘাস খেতে লাগল। কিন্তু তারা একই জায়গায় ঘাস খাচ্ছিল, কেউ কাউকে আলাদা ছাড়ল না।
আর এই জঙ্গলেই ছিল একটি দুষ্ট বাঘ। সে পাশ থেকে এই সব কিছু দেখল আর মনে মনে ভাবল,
এই তো আমার চারটি নতুন শিকার, এদের মেরে বেশ অনেকদিন খাওয়া যাবে। কিন্তু এদের মারব কি করে? এরা যে সবসময় একসাথে থাকে। আমাকে কোনো একটা উপায় বের করতে হবে।
প্রতিদিনের মতো তারা আবার ওই মাঠে খেপে এলো এবং মজা করে খাচ্ছিল। আর বাঘ ওই জঙ্গলের পেছনে বনে এসে চুপি চুপি দাঁড়াল, কিন্তু কোনো সুযোগ পেল না।
একদিন হঠাৎ তাদের ঝগড়া হল আর তারা চারজন আলাদা হয়ে গেল।
আর ছাগল অন্য একটি বনে চলে গেল রাগ করে। সে রেগে রেগে ওই বনে হাঁটতে লাগল। খানিকটা দূরে গিয়ে সে যখন ঘাস খেতে লাগল, তখনই
বাঘ ছাগলের উপর হামলার জন্য প্রস্তুত হল। আর যখনই ছাগল অন্যমনস্ক হল, এক দৌড়ে গিয়ে বাঘ একবারে ছাগলকে মেরে ফেলল আর মজা করে ছাগলের মাংস খেল।
পরে গরুরা আলাদা হওয়ার ফলে একটি গরু অন্য জায়গায় ঘাস খাচ্ছিল। বাঘ তার ওপরও হামলা করল, তাকে মেরে দিল এবং তার মাংস খেল। এইভাবে সে সবাইকে মেরে ফেলল।